সকাল সকাল এতগুলো টাকা আমি হাতে নিয়ে কেন এমন যে নাচানাচি শুরু করলাম এটাই ভাবছো তো?
হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর
আমি আজকে এতগুলো টাকা নিয়ে কোথায় যাচ্ছি, কি করছি, তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো আর গেস করো যে কি হতে পারে।
পয়সা পয়সা ধর।
তো আমি মোটামুটি পুরো কিন্তু রেডি, এবার যাবো। আর বাইরে কিন্তু প্রচুর রৌদ্র,
ওই জন্য কি সানগ্লাসটা পরলে?
বিশাল গরম। আগে সানগ্লাসটা পরলাম। এই আমার তো সেই মাখা হয়নি, তো সানস্ক্রিন মাখা হয়নি
সানস্ক্রিন তো মাখো কেন?
পুরো, কি বাজে অবস্থা হয়ে যাবে বাইরে, এই অবস্থা বার হওয়া যাবে না। সানস্ক্রিনটা কই? এই যে
ওই তো তোমার এখানে সানস্ক্রিন।
না, এত গরম বাবা, পাগল হয়ে যাব।
তুমি রোলনটা ইউজ করো না?
রোলার আমি ইউজ করেছি তো একটু আগে। না বিশাল গরম সত্যি, সানস্ক্রিন ব্যবহার না করলে না।
এটা কি ইউটিউবের টাকা?
কি ইউটিউবের টাকা? না, এটা আমার নিজেরই টাকা, নিজের কষ্ট করা টাকা,
বাহ,
বুঝলে?
এই যে আব্বা যে ফোনটা দিয়েছে ওই ফোনের টাকাটা নাকি ওনার নিজের টাকা, কষ্ট করা টাকা।
এই সানস্ক্রিন মাখছি তো। কোনটা
ওটা তো ওটা তো আব্বু দিয়েছে।
কোন টাকা?
এই যে ফোনের টাকার কথা বলছি।
ও ফোনের কথা বলছো? ও আমি ভাবলাম আমি যেটা এই নিয়ে এরকম করছি মাখছি এটাই বলছো তুমি।
ও তো মাত্র তিনশো চারশো টাকা, তিনশো চারশোটি টাকা
টাকা না ওটা, ওটাও তো টাকা।
সেটা দিয়ে গেছে, সেটা এই যে
সেটা তো এই যে এই ক্রিমটা, এই যে এইটা। ও এক্ষুনি বলতে এলো যে ওটা তো আমার টাকা। কি জ্বালা, ওই যে ছুটে এসে বলতে।
ওই জন্যই ওই জন্যই ওই জন্যই ছুটে এসেছি বলার জন্য।
হ্যাঁ তো যাই হোক, চলো তো মোবাইলের দোকানে গিয়ে দেখা হচ্ছে। যেহেতু একা একা ভিডিও করবো, বাইরে প্রবলেম হতে পারে, কোনো ক্যামেরাম্যান নেই, ক্যামেরাম্যান ওই পিছনে দাঁড়িয়ে আছে ক্যামেরা ধরে। তো এখন তো উনি যাচ্ছেন, আমি একাই যাচ্ছি। আমার গাড়ি কই?
যাবো নাকি এখন রে?
আমার গাড়ি কই? গাড়ি শোনো, বিশেষ করে বিশাল
তাহলে কি দোকানে গিয়ে দেখা হবে ডাইরেক্ট?
হ্যাঁ দোকানে গিয়ে দেখা হচ্ছে।
তো দেখো, এই যে এখন আমি বার হয়ে পড়লাম, আর এরপরে কিন্তু আমাকে একাই ভিডিও করতে হবে। আর ওখানে দাঁড়িয়ে এটাই বলছিল যে সাবধানে গাড়ি চালিও। তারপরে ওকে আমি টাটা বাই বাই করে বেরিয়ে পড়লাম। আর চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এবার কিন্তু তোমরা দেখে বুঝে গেছো যে আমি এতগুলো টাকা কেন নিয়ে এসেছি, কি জন্য নিয়ে এসেছি, ঠিক আছে? কারণ আজকে আমি এতগুলো টাকা নিয়ে এসেছি একটা ফোন কেনার জন্য, সেটা আবার আমার মায়েরই জন্য। কারণ আমার মায়ের আগে ছিল কিপ্যাড সেট, আর এখন এখন একটু ইচ্ছা জেগেছে অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করবে, তাই জন্য আর কি একটা অ্যান্ড্রয়েড সেট কিনতে এলাম। তো বন্ধুরা, আমি যে ফোনটা নিয়েছি আমার মায়ের জন্য, সে ফোনটা তো তোমরা দেখলে। তো এবার তোমরা কমেন্ট করে বলো যে ফোনটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকে আমি এই মোবাইলটা যে দোকান থেকে নিয়ে, সেই দোকানের নাম হলো মায়া ওয়াচ, আর এই দোকানটা আছে বসিরহাট থানারই একদমই পাশে।
তো যাই হোক, ফোনটা কেনার পরে কিন্তু আমরা চলে এসেছি ভিমার্টে, বসিরহাটে ভিমার্টে। মানে এই যাচ্ছে, ওরা কি বলে আমি মানে ইয়ে করবো, যাই হোক। তো যাচ্ছে দীঘায় আমাকে না নিয়ে, ঠিক আছে?
তার জন্য কেনাকাটা করতে এসছে। তো চলো দেখি কি কেনে দেখি।
চলো দেখাচ্ছি তোমাদের কি কিনি। বাবা হাফ প্যান্ট না, আরে यार সেট সেট
আরে বড় লোক আছে, তুমি ভালো ভালো জিনিস দেখাও বুঝলে, সেট ফেট দেখাও। দুবাই থেকে এসে বসিরহাটে, আমার বাড়ি আছে, দীঘায় যাবে।
এটা আর নেই, এই এইগুলোই হবে।
এগুলো
ভালো লাগে, এইটা নতুন এসছে, এগুলো সব বিক্রি হবে।
নতুন এসে তো পূর্ণ পূর্ণ লাগছে কেন? ও আচ্ছা, কালার কেমন পুরনো পুরনো লাগছে? তুমি বললে নতুন এসছে।
এটা কি সেন্সর সিস্টেম
তুই কি নিচ্ছি?
three nine nine আর five nine nine,
এটা সেন্সর লাগানো আছে?
three nine nine আর ফাইভ নাইন নাইন।
কি আমার একটা গিফট করবি তাই?
ও আমার মাথা খারাপ করে দিয়েছিস ভাই, ওই সময় কেনাকাটা করতে পেরে দিয়েছিস, মাথা খারাপ হয়ে গেছে।
কেন কি বলেছে?
শুধু কি বলছি জানিস ভাই, এটা দিবি ভাই, এটা দিবি ভাই, এটা দিবি। এর আগেবার এর আগে এর আগেবার এই জায়গায় এসে একটা এটা গেঞ্জি
এই আমার এটা দিবি কিছু তাই বল। এটা দিবি ভাই? Thank you এটা দেওয়ার জন্য, বিশ্বাস কর বিশাল পছন্দ হয়েছে আমার এটা।
হবে বলো, এটা হবে
দে, তুই যে এটা দিয়েছিস আমি বিরাট খুশি হয়েছি ভাই, বিশ্বাস কর। ঠিক আছে, বিশ্বাস কর, তুই এটা দিয়েছিস আমি বিশাল খুশি হয়েছি।
এটা
পরে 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 ট্রায়াল করে ট্রায়াল করে বিলটা করি না যা।
দিয়েছিস তো সত্যি তো? ঠিক আছে, এ ভালো লাগছে, সুন্দর লাগছে না?
হ্যাঁ সুন্দর লাগছে একদম।
আচ্ছা ঠিক আছে। কি
আমি এটা দেখলাম ওই জায়গায়, এটা ভালো লাগছে এই শার্ট
কোনটা? এগুলো তো দীঘায় যাওয়ার দিক থেকে তো ঠিকই আছে, যে দীঘায় ফিঘায় এগুলো চলে বুঝলি।
পাঁচশো নিরানব্বই, বেশি টাকা না, বেশি টাকা দাম হয়।
পাঁচশো নিরানব্বই কমই আছে। তাড়াতাড়ি নে। না না তোমরা আগে নিয়ে নাও।
যা নিবি দুই ভাই একই নেবো, দুই ভাই একই কিনবো।
দুই ভাই আগে নিবি তো? দুই ভাই? এ ভাই ও তোর ভাই?
না না না, আমার জুনিয়র এখন গেঞ্জি পরে রয়েছে, বুঝতে পারছিস না?
হ্যাঁ না? আচ্ছা তোর তোর দেখি।
আমার জুনিয়র, আমিও সিনিয়র।
আচ্ছা শোন, সম্মান দিয়ে কথা বলবি।
আমি আমার মানে
হ্যাঁ
কে জুনিয়র কে সিনিয়র?
আমি সিনিয়র ও জুনিয়র।
আচ্ছা এই জুনিয়র, ঠিক আছে।
এটা এটা বের কর তো।
এম সাইজের একটা দেবে
এই তো তুই এইরকম নিবি?
তোর তো লাগবে,
হ্যাঁ এইরকম নিবি?
এরকম নেবো বলতে এর মধ্যে অনেক কালেকশন বলছি, দেখতে দেখতে বলছি জাস্ট।
কেমন লাগছে এগুলো? নাহলে তুই এইটা নিতে পারিস ভাই,
কত বড় না
বড় বাসের সাইজ আর এর কাপড় ভালো। হ্যাঁ
এটা তো, এটা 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 খারাপ লাগছে না। এটা
আগে তুমি দেখো না, এম সাইজ, তোর সাইজ কই? এই কি আছে? যে আগে পছন্দ করে নিতে পারে।
এখন জামা কাপড় নিয়ে কাড়াকড়ি আছে দেখো।
দেখো গাইস,
আর ভালো, আর তুই অত দোকান আছে, তুই বুঝিস ভালো।
এটা
তুই পর, তোর মানাচ্ছে ভাই, বিশ্বাস কর। তুই বাহ।
তো এখন আমি ফোনটা নিয়ে কিন্তু বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে সবাই দেখছে, তার পাশে মাও বসে দেখছে। আর সত্যি কথা বলতে মা আজকে ফোনটা হাতে নিয়ে অনেকটাই খুশি, যেটা দেখে বুঝলাম। আর মায়ের স্বপ্ন ছিল যে একটা অ্যান্ড্রয়েড ফোন হবে।
সুন্দর ফোন হলো, দারুণ ক্যামেরা তো।
হ্যাঁ বেশ সুন্দর ফোন হয়েছে, খুব সুন্দর।
এই ফোন নিয়ে দেখেন মায়ের নতুন ফোন কি সুন্দর লাগছে দেখেন ফোনটা। এই দেখেন, এই যে।
কেমন লাগছে?
বলো।
হ্যাঁ, আমি গিয়েছিলাম।
আর তুমি কি করছো সাকিব এটা এখানে বসে বসে?
আমি এই চার্জারে এটা পড়াচ্ছি, কারণ চার্জার যেন খারাপ না হয়ে যায়।
এটা দিয়েছো এর সাথে?
হ্যাঁ, ওটা ওর সঙ্গে দিয়েছে।
বারো।
এই অনেক সময় লাগবে অবশ্য।
বারোই সুন্দর ফোন এসছে।
আর এটা তিন দিন পর চালু হবে, ব্যাস হয়ে গেল।
তো এরপরে কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার জন্য সবকিছু রেডি করা হয়ে গেছে। আর আজকে দুপুরে মেনুতে কিন্তু অনেক রকম আইটেম ছিল, তাই জন্য কিন্তু আজকে দুপুরে খাওয়া দাওয়া বেশ জমে গেছিল।
তো বন্ধুরা, আজকে সুন্দর ভিডিও তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।